শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আজকে পড়বে একটি নাট মন্দির। দেখতে পাচ্ছ মন্দিরের ঠিক পেছন সাইডে রয়েছে একটি পুকুর, যে দেখো তোমাদের বজরংবলীর দর্শনও করাচ্ছে, তবে দর্শন করায়। ভেতরে পূজা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকে আবার চলে এসেছি একটি মহাদেবের মন্দিরে, যেটা হচ্ছে হাওড়া জেলায় অবস্থিত খুরুট পঞ্চানন্দের মন্দির। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আজকে আমি চলে এসেছি বাবার পুজো দিতে। তো আমরা একদম মন্দিরের মধ্যে প্রবেশ করছি, আর বাইরে যে চাতালটা দেখলে ওখানে হচ্ছে শীতলা মায়ের পুজো হয়। তো আমরা মন্দিরের ভেতরে ঢুকছি এবং সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমাদের সঙ্গে থেকো। মূল মন্দিরে মুখ্য দুয়ার দিয়ে ঢুকলেই প্রথমে সামনে চোখে পড়বে একটি নাট মন্দির। দেখতে পাচ্ছ বেশ বড় এই নাট মন্দিরটা। আর এই নাট মন্দিরে বসেই তোমরা বাবার দর্শন করতে পারবে। তো এর পাশটা দেখো পাঁচিল দিয়ে ঘেরা। আস্তে আস্তে আমরা মন্দিরের ভেতরে যাবো। আর এই সাইডটা একটা জলের কলও আছে, যেখানে তোমরা হাত ধুয়ে নিতে পারো। এই মন্দিরটা প্রায় আনুমানিক 50 বছরেরও পুরানো, যখন বসু পরিবার এই মন্দিরটি স্থাপিত করেছিল। হাওড়া জেলার এই মন্দিরটি বেশ প্রতিষ্ঠিত। আর হাওড়া জেলার প্রচুর মানুষের বাড়ির বাচ্চারা এই মন্দিরের দোর ধরেই পুজো করা হয়। তো দেখতে পাচ্ছ আর অনেক লোক এসছে। তো তোমাদেরকে দেখাই, এই জায়গাটা হচ্ছে ধূপবাতি দেওয়ার জায়গা করা আছে, যেখানে এসে তোমরা পুজো দিতে পারবে, ধূপবাতি জ্বালতে পারবে। মন্দিরের ভিতরে ধূপবাতি জ্বালার কোনো ব্যবস্থা নেই, বাইরে ব্যবস্থা করা আছে। তো আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকছি, চলো। এই মন্দিরটা বেশ পুরানো হলেও এই মন্দিরের যে ভোগের ঘর আছে, সেই ঘরটি কিন্তু 2014 সালে তৈরি করা হয়েছে। আর এই হচ্ছে বাবার সেই ভোগের ঘর, এখানে বাবার জন্য ভোগ রান্না চলছে। তো আমরা আস্তে আস্তে এই ভোগের ঘরের পেছন সাইডটায় এলাম। আর এই জায়গাটা দেখো অনেক ছোট ছোট মন্দিরও আছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা হচ্ছে আমার চ্যানেলটি দেখো, তো তাদের যদি ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। এই মন্দিরে পুজো দিতে এলে মন্দিরের চারপাশে তোমরা প্রদক্ষিণও করতে পারো, তার ব্যবস্থাও করা আছে। এই মন্দিরের ঠিক পেছন সাইডে রয়েছে একটি পুকুর, যে পুকুরটা সান বাঁধানো খুব সুন্দর করে দেখতেই পাচ্ছ ঘাট রয়েছে। আর অনেকেই এসে এখানে স্নান করে, বাবার পুজো দেয়। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে এই ওয়েদারটা। আর এর পাশেই রয়েছে একটি মনসা গাছ এবং তার তলায় রয়েছে ছোট ছোট ঠাকুর। আর ঠিক তার পাশেই রয়েছে একটি মার্বেল পাথর দিয়ে গড়া একটি বজরংবলীর ছোট্ট মন্দির। তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাই বজরংবলীর মূর্তিটা খুব সুন্দর। দেখো তোমাদের বজরংবলীর দর্শনও করাচ্ছি।
এই মন্দিরের ঠিক পাশটাতেই দেখতে পাচ্ছ এখানে দেয়ালের মধ্যে কত সুন্দর করে মহাদেবের সব চিত্র অঙ্কন করা রয়েছে দেখতে পাচ্ছি। আর এই জায়গাটা রয়েছে একটা বহু পুরানো একটি বট গাছ, আর সেই বট গাছের মধ্যে মহাদেবের অনেক ছবি, ঘন্টা এসব বাঁধা রয়েছে দেখতে পাচ্ছি। আর নিচের সাইডটা কিছু কিছু ঠাকুরও রাখা রয়েছে, তো অনেকেই এসে এখানে পূজা অর্চনা করে। দেখো এই জায়গাটা মার্বেল পাথর দিয়ে খুব সুন্দর করে বাঁধিয়ে দেওয়া হয়েছে। আর তার পাশে রয়েছে একটি মহাদেবের ছোট্ট মন্দির, যেখানে মহাদেবের একটি লিঙ্গ রয়েছে। তো আমরাও এখানে এসে পুজো করেছিলাম মহাদেবের। দেখো তোমাদেরকে একটু মহাদেবের দর্শন করাই। আর যারা মহাদেবের ভক্ত অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও হর হর মহাদেব। চলো তোমাদেরকে এবার একটু পুরো মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখাই এবং যেই মন্দিরে এসেছি বাবা পঞ্চানন্দেরও দর্শন করাবো। কারা কারা হাওড়া থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং কারা কারা এই মন্দিরে পুজো দিতে আসো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। চলো তোমাদেরকে ঘুরতে ঘুরতে বলে দিই এই মন্দিরে আসতে হলে তোমরা কিভাবে আসবে। খুরুট পেট্রোল পাম্পের সামনে টোটো থেকে নামবে এবং অন্য টোটো ধরে বলবে খুরুট পঞ্চানন্দের মন্দিরে যাব, তাহলেই তোমাদের পৌঁছে দেবে এই মন্দিরে একদম সামনে। আর যারা হাওড়া দিয়ে আসবে তাহলে হাওড়া ময়দান হয়ে তোমরা এসো। তোমাদের তো আগেই বলেছি মন্দিরটা বহু পুরানো, আর এই মন্দিরের গায়ে খোদাই করে করে লেখা আছে কে প্রতিষ্ঠা করেছিল, কবে প্রতিষ্ঠা হয়েছিল, এবং মহাদেবের নানান ছবি এখানে করা রয়েছে দেয়ালের মধ্যে, দেখতেই পাচ্ছ। এই মন্দিরে বাৎসরিক উৎসব হয় 1 জানুয়ারি, তো তোমরা চাইলে 1 জানুয়ারি আসতে পারো। এই মন্দির প্রতিদিনই খোলা থাকে, সকাল 10টায় খোলে এবং দুপুর 1:30 2টোর মধ্যে বন্ধ হয়ে যায়। আবার সন্ধ্যে 7টায় খোলে, রাত্রি 9টা অবধি খোলা থাকে। তো তোমরা যে কোনো দিন এসে এখানে বাবার পুজো দিতে পারো। এই দেখো, এই হচ্ছে বাবার মূল বিগ্রহ, ভেতরে পূজা হচ্ছে। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমি বাইরে থেকেই তোমাদেরকে বাবার দর্শন করালাম। এটাই হচ্ছে বাবার মন্দিরের মূল যে গর্ভগৃহ সেটাই। আর এই মন্দিরে যদি তোমরা কেউ ভোগ দিতে চাও তাহলে আগের দিন এসে এখানে টাকা জমা দিয়ে যেতে হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।